সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। আজকে আমরা আলোচনা করব নবম দশম সাধারণ গণিত অনুশীলনী 3.2 এর 16 নম্বর অঙ্কটা। এখন এখানে বলছে যদি a equal to √6 plus √5 হয় তাহলে a to the power 6 minus 1 divide by a cube এর মান নির্ণয় এটা করতে হবে। এখন তোমাদেরকে আগে বলে রাখি, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা যদি বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করো বা কয়েকটা বোর্ড প্রশ্ন দেখো, দেখবে যে এই টাইপের অঙ্ক কি অনেক আসছে। তো এটা কিভাবে সবচেয়ে সহজ উপায়ে করতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো, সবাই খেয়াল করবে, ঠিক আছে? ওকে, তো আমাদেরকে দেওয়া আছে কি a equal to √6 plus √5। এখন আমাদেরকে যেটা বের করতে হবে, এই এটার মান বের করতে। এখন দেখো আমি তোমাদেরকে এই যে এটা মানে কি, তোমরা যদি এটার মানে বুঝে যাও তাহলে কিন্তু ব্যাপারটা সহজ। এটা মনে রাখবে, a to the power 6 minus 1 divided by a cube, এটা বাঙালি কি পাওয়া যাবে? আবার মনে করো b পাওয়ার 6 থাকলো মাইনাস 1 বাই b cube, তাহলে এটা কি লেখা যাবে? ব্যাপারটা কি বুঝতে পারছে? এই জিনিসটা তোমরা জানো, তার মানে কি a cube minus b cube লাগবে না? এই যে a cube minus b কিউবের সূত্রটা আমরা লিখে নিয়েছি। এটা সূত্র কি? a cube minus b cube সূত্র কি? একটা জিনিস খেয়াল করো তো, আমরা যে এই যে a cube minus b কিউবের মান বের করতে হলে a minus b এর মান লাগে। কার মান? A cube minus b cube আকারে যে কোনো রাশির মান বের করতে হলে তোমার মনে রাখবে a minus b এর মান লাগবে, a minus b। তো যদি এটা a minus 1 by a হয় তাহলে a cube minus 1 by a cube আকার আসবে না এটা, তার মানে তোমার মাথায় আগে নিতে হবে a minus 1 by a এর মান লাগবে। চা বানানোর জন্য আমাদের যে প্রথমে কি পানি, চিনি, চা পাতা, ঠিক আছে, দুধ, এগুলো দিতে হয়, তাই না? স্টেপ বাই স্টেপ। ঠিক একইভাবে গণিত করতে হলে এই যে চা বানানোর প্রসেসটা আমরা জানি, তাই না? জানি বলে কি করতে পারি, চা বানাতে পারি। আবার রোস্টের কথা যদি তোমরা চিন্তা করো, আমরা যদি মুরগির রোস্ট বানাই তাহলে কি হবে? মুরগির রোস্টের জন্য যে যে জিনিসগুলো দরকার সেগুলো আমাদের জানা লাগবে না? সেগুলো না জানলে কি আমরা রোস্ট বানাইতে পারবো? যদি তুমি গণিতের রোস্ট বানাতে চাও, গণিতের সূত্রগুলো তোমাকে কি করতে হবে, ভালোভাবে জানতে হবে, স্টেপগুলো জানতে, তাহলে তুমি সহজে পারবে। দেখো মোট কথা হচ্ছে কি a cube minus 1 by a cube এই আকারে যে কোনো কিছু মান বাইর করতে হলে কি লাগবে? a minus 1 by এর মান। তার মানে এখানে দেওয়া আছে এর মান, কিসের মান? এখানে দেওয়া আছে কার মান? কি দেওয়া আছে? √6 প্লাস √5।
এবার তোমার বাইর করতে 1 বাই এর মান, কার মান? এই যে 1 বাই এর মান বাইর করবা, এক লাইনে বাইর করতে পারবা। একটা সিস্টেম আছে, দেখো এটা কিন্তু অন্যভাবে করা যায়, অনেক বড় করে করা যায়। যখন দেখবো যে রুটের ভিতরে এখানে কত আছে বলতো, আর এখানে 6 থেকে 1 গেলে কত বলতো, 6 থেকে 5 গেলে কত, রুটের ভিতরে যে দুটো থাকবে এই দুটো পার্থক্য যদি কি হয় 1, তাহলে এই যে এ না 1 বাই এর মান হবে, এটার আগে মাইনাস। আমি আবার বলতেছি দেখো, তাহলে তোমরা ক্লিয়ার। মনে করো বি ইকুয়াল টু কি আছে √4 প্লাস √5 √3, বি ইকুয়াল টু কি দেওয়া আছে, তাহলে 1 বাই বি ইকুয়াল টু কি হবে √4 মাইনাস, দেখো 4 থেকে 1 গেলে কত, 3 গেলে 1, 4 থেকে 3 গেলে কত, এর জন্য মানে কি এটার বিপরীত হবে কি প্লাস জায়গায় কি দিবা, তাইলে তার বিপরীত মানে কি 1 বাই বি এর মান পাওয়া। মনে করো x equal to আছে √7 প্লাস √6, √7 প্লাস, তাহলে 1 বাই x এর মান কি বার হতে হবে বলো তো, √7 মাইনাস, ব্যাপারটা কি বুঝতে পারছে? এই জিনিসটা যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার জন্য সহজ হবে। তবে পার্থক্য এক হতে হবে, কত হতে হবে, তাহলে এটা প্রয়োগ করা যাবে। তো এখানে তো পার্থক্য এক, আমরা এটা প্রয়োগ করলে কি অসুবিধা আছে? এটাই করতে হবে। তো দেখো এটার মান নির্ণয় করার জন্য আমাদের a minus 1 by a এর মান, a minus 1 by এর মান বাইর করে ফেলবে। সুতরাং a minus 1 by, এটা কি অঙ্কের মধ্যে আছে? কিন্তু আমাদের সূত্র বলে দিচ্ছে, সূত্র বলে দিচ্ছে আমাদের কি a minus 1 by a, a আকারে যে কোনো একটা মান লাগবে। দেখো এই যে a minus b, এটাকে a এটাকে b ধরলে দেখো a minus b আকারের মান আমরা বের করতেছি না, এরকমই করতে হবে, আমাদের সূত্র এটা বলতেছে, এর জন্য আগে থেকে এটা করে নিতে হবে। দেখো a মানে কি বলতো, a এর জায়গায় √6 প্লাস √5 বসায় দিবে না, বুঝো নাই? এ মাইনাস না, তো 1 বাই এ এর মান কত, √6 মাইনাস √5। আমি তোমাদের জন্য বাংলায় করতেছি, √6 প্লাস √5, এই মাইনাসটা আগে আছে, মাইনাস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে না? মাইনাস দ্বারা যদি গুণ করে প্লাস মাইনাস কি √6, মাইনাস মাইনাসে √5। এবার দেখো তো মাইনাস √6 প্লাস বা জানা, দেখো তো এখানে একটা √5, এখানে একটা √5, কয়টা হচ্ছে? তার মানে কি 2 রুট। ক্লিয়ার? এইটুকু ক্লিয়ার? ওকে। এবার দেখো, এবার আমাদেরকে তারা যেটা বলছে এটা আমরা লিখবো, a to the power minus 1 divide by কি a cube. এটা মানে কি বলতো, ক্লিয়ার? এরকম মনে করো x পাওয়ার 6 আছে, মাইনাস 1 ডিভাইড বাই কি x cube, এটা মানে কি হবে?
X cube minus 1 by x cube.
এটা কি মনে রাখতে পারবে না? এটা ভাঙায় করা যাবে। তুমি ওই x to the পাওয়ার 6 এর নিচে x cube দিয়ে ভাঙালে কি আসবে? x cube আসবে। 1 এর নিচে x cube লিখলে 1 বাই x cube আসবে। ওটা এভাবে করতে পারবো, এটা আমি দেখাবো না, তোমরা এভাবে মনে রাখবে, তাহলে সহজ হবে। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো এই যে a, আমরা যদি এটাকে a minus b, a cube minus b কিউবের সাথে তুলনা করি, দেখো এই যে কিউবের জায়গায় কিউব আছে কিনা, এর জায়গায় এখানে কি আছে a, কিউবের জায়গায় কিউব আছে কিনা, b জায়গায় কি আছে 1 বাই, তার মানে a বললে আমরা লিখবো কি a, R b বললে লিখবো কি 1 বাই। এবার এই সূত্র অনুসারে বসাবো। এটা এই যে a cube minus b কিউবের সূত্র পড়ে না, তাহলে a cube minus b কিউবের সূত্র কি বলো তো? এই সূত্র অনুসারে বসাবো। দেখো a মানে a, এই যে সূত্র মাইনাস, b মানে কি 1 বাই, এই যে a minus b whole cube plus, এই যে সূত্র 3, এই যে সূত্র প্লাস সূত্র 3, a মানে হচ্ছে কি a, b মানে কি 1 বাই, তারপর হচ্ছে কি a minus b, a minus a মানে কি মাইনাস b মানে কি, এইটুকু ক্লিয়ার? ওকে, এবার মান বসে দাও। দেখো a minus 1 by a এর মান কত পাইছি?
2 root 5
2 root a কিউবের প্লাসের, এটা নিচে এটা উপরে, এটা বাদ না, 3 একে, আর এটা মান কত পাইছি?
5 whole cube plus a 2 root 5
এই যে a minus 1 by এর মান 2 রুট,
5।
তাহলে 2 রুট 5, এটা যদি তোমরা ক্যালকুলেটর করো এটা হবে 40 রুট 5 আসবে। কত আসবে? 40 রুট 5 প্লাস 3 দ্বিগুণে, এই যে 3 দ্বিগুণে, আর এই রুট 5 এর, তো দেখো 40টা রুট 5 আছে এখানে, আর এখানে কয়টা? তো কয়টা হয়েছে? এসি 40 রুট 5। এটা কি বুঝছো তোমরা?